চাষির জন্য নিয়ে যাবেন ওই প্যাকেটে।
আপন দুই ভাই উজির ইমরানের তৈরি মুখরোচক খাবার জেলা জুড়ে বেশ সাড়া ফেলেছে। বিকেল থেকে শুরু হয় তাদের দোকানে খাবার তৈরির কর্মযজ্ঞ, যেখানে দুই ভাইয়ের সাথে সহযোগী করছেন আরও কয়েকজন। কুষ্টিয়া জগতী বাজারের এই দোকানটিতে বিকেল হতেই ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যায়। দামে কম, স্বাদে অতুলনীয় হয় এ সকল খাবার খেতে স্বাচ্ছন্দ্য করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এখানে আসে সবাই, ধরেন দাম কম পায়, জিনিস ভালো, এই জন্য খাতি ভালো লাগে, এই জন্য সবাই আসে।
এখানে দাম কম, এখানে জিনিস ভালো, দাম কম পায়, তাই আমরা কাজ কাম সারিয়েছি, এটাই খাই।
এ দোকানটিতে মাত্র ১ টাকায় মিলবে মজাদারখাবার পো। এছাড়াও পাওয়া যায় ৫ টাকার ডালপুরি, ৩ টাকার বেগুনি চপ, আলুর চপ সহ বিভিন্ন মুখরোচক খাবার।
হ্যাঁ, আর আলু বেগুনের চপ এগুলো 200-300 পিস মতন বানাই। ও বানাই আপনার প্রায় 800-900, 1000ও বানাই। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই চলে। হ্যাঁ, বেশি সিঙ্গারা বেচি 5 টাকা, পুরি 3 টাকা, আলুর চপ 3 টাকা, বেগুন 3 টাকা, পেঁয়াজি 3 টাকা, আমরা ঝাল পুয়ো বেচি 1 টাকা করে। এগুলো হ্যাঁ, সব কম দামে এখন বেচা বিক্রি হয় ভালো আমাদের আলহামদুলিল্লাহ, এই জন্য চলে। অনেক দূরের থেকে মানুষজন আসে, চলে, আল্লাহ আর কি চালায় আলহামদুলিল্লাহ সবাই মিলে। আমার নাম মোহাম্মদ উজির।
শুধু এ জেলাই নয়, এ দোকানের সুনাম এখন জেলার গণ্ডি ছড়িয়েছে।